السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم. وقال النبي صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين. সম্মাননীয় সভাপতি মহাশয় এবং সামনে উপবিষ্ট শ্রোতা মণ্ডলী, প্রশংসা মাত্রই সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাকে আজ এই মহতী উক্ত সভায় কিছু বলার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা যায় না, তাই ছোট্ট বক্তব্য বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন, যিনারা আমাকে এই স্টেজে বলার জন্য সংক্ষিপ্ত কিছু টাইম দিয়েছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তৌফিক কামনা করি। আল্লাহুম্মা আমিন। আমি কোরআন থেকে একটি আয়াত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী একটি হাদিস পরিবেশন করেছি। সেই কোরআন এবং হাদিসকে সামনে রেখে আজকের সংক্ষিপ্ত বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমাদের বোঝা উচিত যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদের কিসের জন্য পাঠিয়েছেন বা কিসের জন্য সৃষ্টি করেছেন। কোনো কিছু তৈরি হওয়ার আগে বিনা উদ্দেশ্যে তৈরি হয় না। প্রত্যেকটা সৃষ্টির পেছনে একটি উদ্দেশ্য নিহিত রয়েছে। যদি আমরা সেই উদ্দেশ্য সম্পর্কে অবগত না হই, তাহলে আমরা জীবনে চলার জন্য কঠিন হয়ে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা জানি, সূরা জারিয়াতের মধ্যে বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" এই মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি এই জন্যই যে তারা আমারই ইবাদত করবে। ইবাদত হবে একমাত্র আল্লাহ, অন্য কারো নয়। ইবাদতের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। তার জন্য আমাদেরকে সালাত দিয়েছেন, সিয়াম দিয়েছেন, হজ দিয়েছেন, যাকাত দিয়েছেন, বিভিন্ন।
সেগুলি যদি আমরা ভালোভাবে পালন না করি এবং তার উদ্দেশ্য সম্পর্কে আমরা যদি জ্ঞাত না হই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কিয়ামতের দিন এক কঠিনতম আযাব সৃষ্টি করে রেখে রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বিধিবিধান এই পৃথিবীতে নাজিল হওয়ার পরে আমাদের কর্তব্য হচ্ছে সেগুলো হচ্ছে আমরা পালন করতে হবে আমাদেরকে। যদি আমরা পালন না করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কঠিনতম আযাবে পতিত করবে। দেখুন, পৃথিবীতে মানুষদের উপরে বা মুসলিমদের উপরে যে আযাব, যে অত্যাচার সৃষ্টি হয়েছে, তা আমাদেরই কর্মের ফল। আমরা উদ্দেশ্য সম্পর্কে অবগত নই বা জানলেও সেগুলোকে আমরা পালন করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট করে বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমাদের উপরে যে বিপদ আপদ আপতিত হয় তা তোমাদেরই কর্মের ফল। তাহলে আমরা এমন কি কর্ম করছি বা এমন কি কাজ করছি যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে আযাব দিচ্ছেন বা আমরা অত্যাচারিত হচ্ছি, নির্যাতিত হচ্ছি? আমরা এগুলো ভেবে দেখি না। আমরা খালি ভাবি মুসলিমরা ঐক্য নয় কেন, মুসলিমরা কেন নির্যাতিত হচ্ছে, আমরা প্রতিবাদ প্রতিবাদ করেই চলি, কিন্তু আসল যে মূল সে বিষয়ে আমরা লক্ষ্য করি না। কিসের জন্য আযাব হচ্ছে, কিসের জন্য আমরা অত্যাচারিত হচ্ছি, কিসের জন্য আমরা মার খাচ্ছি, এটা আমরা লক্ষ্য করে দেখি না। প্রত্যেকটা বিষয়ে যদি আপনি জ্বর থেকে না ভালো করেন, তাহলে সে অসুখ আপনার ভালো হবে না। তেমনই ভাবে মুসলিমদেরও যে অত্যাচার হচ্ছে তার মূল যদি আপনি না ধরতে পারেন, তাহলে সেই অত্যাচারিত আমরা হয়েই চলবো বা অত্যাচার হব, সেটা বন্ধ হবে না। তাই আমাদেরকে খেয়াল করতে হবে, আমাদের যে বিধান দিয়েছেন সে বিধানকে আমরা ছেড়ে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন এবং শুধু কোরআন নাজিল করে ছেড়ে দেননি, যাবতীয় বিধিবিধান নাজিল করেছেন। এই জন্যই যে সেগুলো আমাদের উপরে পালন করতে হবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কিতাব কি করে? মানুষকে উচ্চ সম্মানিত করে এবং এই কিতাব দ্বারাই মানুষকে অসম্মানিত করা হয়। তাহলে কিতাব কিভাবে মানুষকে উচ্চ সম্মানিত করলো এবং কিভাবে অসম্মানিত করলো? যে ব্যক্তি এই কোরআনকে নিজের জীবনে বাস্তবায়িত করবে সে হবে উচ্চ সম্মানিত, আর যে ব্যক্তি এই কোরআনকে নিজের জীবনে বাস্তবায়িত করবে না সে হবে অপমানিত, লাঞ্ছিত, সবকিছু।
তাহলে আমাদেরকে ভাবতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে। যদি উদ্দেশ্য সম্পর্কে না জানি এবং তার যে বিধিবিধান আছে তার উপরে যদি পালন না করি, তাহলে আমরা অত্যাচারিত হব। এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমরা দলে দলে বিভক্ত হইও না, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রজ্জুকে রশ্মিকে আঁকড়ে ধরো এবং দলে দলে বিভক্ত হয়ে যেও না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বিভিন্ন দলে বিভক্ত হওয়ার জন্য নিষেধ করেছেন এবং ঐক্যবদ্ধ থাকতে বলেছেন। আমরা ঐক্যবদ্ধ কিভাবে? যার তাওহীদ ঠিক নেই, যার ঈমান ঠিক নেই, যার আমল ঠিক নেই, তাকে নিয়ে আমরা কি ঐক্য করতে পারবো? কোশ্চিন কালেও নয়। ঐক্য হবে একমাত্র তাওহীদের উপরে। যার তাওহীদ এবং যার আকীদা সঠিক থাকবে তার সাথে ঐক্য সম্ভব। তা ব্যতীত যদি আমরা ভাবি কারো আকীদা খারাপ বা কারো ঈমান নেই বা কারো শুধু বিশ্বাস করে, তার ঈমান নেই, শুধু বিশ্বাস, তাই আবিধানিক অর্থে বিশ্বাস করে কিন্তু পারিভাষিক অর্থে বিশ্বাস করে না, তার সাথে ঐক্য সম্ভব? কোশ্চিনকালে ঐক্য সম্ভব নয়। তাহলে আমাদেরকে ঐক্য হতে হবে তাওহীদের উপরে এবং যে ঈমানের যে মূল সংজ্ঞা আছে তার উপরে। যদি আমরা সেটা না করতে পারি, তাহলে মুসলিমে মুসলিমে বা যারা নামধারী মুসলিম তাদের সাথে ঐক্য কোশ্চিনকালে সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন যে উদ্দেশ্যে, তা ইবাদত। ইবাদত আমরা সর্বোত্তম ইবাদত হচ্ছে নামাজ। আর এই নামাজকে আমরা অবহেলায় দেখি বা নামাজ পড়ি না বা কাজা করি বা লোক দেখানো নামাজ পড়ি, বিভিন্ন আকারে নামাজ পড়ি আমরা। যে খালেস নিয়াতে আল্লাহর জন্যই যে আমরা নামাজ পড়ি, এটা খুবই কম। অনেকেই আছে আমরা লোক দেখানো নামাজ পড়ি, লোক দেখানো নামাজ পড়ি। কেননা নামাজ হচ্ছে সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ আমাদেরকে কি করে? সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে। তা আল্লাহ কি ভুল বলছেন? নাউজুবিল্লাহ।
আল্লাহ সর্বদাই সঠিক বলে। তাহলে আমরা নামাজ পড়ে কিভাবে বিড়ি পান করতে পারি? নামাজ পড়ে কিভাবে গীবত করতে পারি? নামাজ পড়ে কিভাবে একে অপরে মারতে পারি বা হত্যা করতে পারি? এটা সম্ভব নয়। পাঁচ ওয়াক্ত আমরা নামাজে কি বলি? ডান দিককার মানুষকে কি বলি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার বাম দিককার মানুষকে বলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত করুক। আবার বাম দিককার মানুষকে বলে, আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষিত করুক। একজন মুমিন ভাইয়ের জন্য আপনি শান্তি চাচ্ছেন, আবার সেই ভাইয়ের বাইরে গিয়ে আবার গীবত করছেন, তাকে গালমন্দ করছেন, তার সাথে ঝগড়া করছেন, তাহলে কিভাবে আমাদের নামাজ কবুল হচ্ছে? আসল অর্থে কি আমরা নামাজ পড়ছি? না। আসল যে